দিঘলিয়া রেলিগেট আড়ংঘাটার গাজীরহাট তেরোখাদা সড়কের জেড 7040 প্রথম কিলোমিটারের ভৈরব নদীর উপর ভৈরব সেতু নির্মাণ প্রকল্পের এক পর্যালোচনা গত মঙ্গলবার দুপুরে খুলনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, অর্থনৈতিক সমৃদ্ধির অন্যতম পূর্বশর্ত হল যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। বর্তমান সরকারের আমলে পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, মেট্রো রেল সহ অনেক বড় বড় প্রকল্প বাস্তবায়িত হয়েছে। দক্ষিণ পশ্চিম অঞ্চলে যোগাযোগের ক্ষেত্রে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। তিনি আরও বলেন, ভৈরব সেতুর কাজ সম্পূর্ণ হলে মানুষের যাতায়াতে অনেক সুবিধা হবে। এই প্রকল্পের কাজ সঠিক সময়ে বাস্তবায়ন করার জন্য তিনি সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। পর্যালোচনা সভায় খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক, সড়ক ও জনপথ বিভাগের খুলনা জোনের অতিরিক্ত প্রধান প্রকৌশলী সৈয়দ আসলাম আলী, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মুকুল কুমার মৈত্র, সড়ক ও জনপথের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আনিসুজ্জামান মাসুদ, প্রেস ক্লাবের সভাপতি SM Nazrul Islam প্রমুখ উপস্থিত ছিলেন। Ali Ammar, Prohor television.